আল্লাহ পাক বলে আমার নবীকে কোথাও ডেকে নেওয়া যাবে না। আমার নবী মুসা নবীর মতো নবী নয়, আমার নবী ঈসা নবীর মতো নবী নয়, আমার নবী দাউদ খলিফাতুল্লাহর মতো নবী নয়। ওনাদেরকে ডেকে নিয়ে আমি কিতাব দান করেছি, সাবধান, আমার নবীকে কোথাও ডেকে নেওয়া যাবে না। উনি হলো হাবিবুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা নাই। তামাম জগৎটা কোরআনের পিছে পিছে ঘুরে, কোরআন যেদিকে আমরা সেদিকে, নাকি ভুল? কোরআন যেদিকে আমরা সেদিকে, কিন্তু তৌরাত যেদিকে মুসা নবী সেদিকে। আমার আল্লাহ বলে, শোনো জিবরাইল, আমার নবী ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, ইমাম সাহেবের একটা মর্যাদা আছে। মুসা হলো আমার নবীর মুসল্লি, এজন্য ওনাকে ডেকে নিয়েছি, কিন্তু ইমাম সাহেব কিভাবে ডেকে নেওয়া যাবে না। আমি আল্লাহ আমার হাবিবকে সম্মান দিয়েছি, শ্রদ্ধা করি। তুমি জিবরাইল একটা কাজ করো, আমার নবী যখন যেখানে তুমি কোরআন লইয়া তখন যাইবা সেখানে। আমার নবী মক্কি জীবনে যখন আসলেন, সূরাতুন নাবা মাক্কিয়া, এই সূরাতে সূরাতুল মাক্কিয়া বলা হয়, মাক্কি সূরা। তৌরাত কিতাবে মক্কি মাদানী কোনো ভাগ নাই, ইনজিল কিতাবে মক্কি মাদানী কোনো ভাগ নাই, জব্বর কিতাবে মক্কি মাদানী কোনো ভাগ নাই। কোরআনুল কারীমের সূরাগুলো দুই ভাবে বিভক্ত, কিছু সূরা মাক্কি, কিছু সূরা মাদানী। কেন আপনারা সেই খবরটা জানেন? তৌরাত কিতাব আল্লাহ পাক মুসা পয়গম্বরকে দান করবেন। আল্লাহ পাক মুসা নবীকে তুর পাহাড়ে ডেকে নিয়ে বললেন, এই নাও তোমার তৌরাত কিতাব। ইনজিল কিতাব আল্লাহ পাক ঈসা পয়গম্বরকে দান করবেন। ঈসা নবীকে ডেকে নিয়ে আল্লাহ পাক ইনজিল কিতাব দিলেন, এই নাও তোমার ইনজিল কিতাব। দাউদ খলিফাতুল্লাহকে আল্লাহ পাক জব্বর কিতাব দান করবেন। জর্দান নদীর কিনারে পাহাড়ের পাদদেশে ডেকে নিয়ে আল্লাহ পাক দাউদ খলিফাতুল্লাহকে জব্বর কিতাব দিলেন। এখন আমার নবীকে আল্লাহ পাক কোরআন শরীফ দিবেন। আল্লাহ সিদ্ধান্ত দেয় না নবীরে কোন জায়গায় ডেকে নিবে। জিব্রাইল আমিন বলেন, ওগো আল্লাহ, আপনার হাবিবকে কোরআন দিবেন, আপনার নবীকে আপনি কোন জায়গায় ডেকে নিবেন? আল্লাহ পাক বলে, আমার নবীকে কোথাও ডেকে নেওয়া যাবে না। আমার নবী মুসা নবীর মতো নবী নয়, আমার নবী ঈসা নবীর মতো নবী নয়, আমার নবী দাউদ খলিফাতুল্লাহর মতো নবী নয়। ওনাদেরকে ডেকে নিয়ে আমি কিতাব দান করেছি, সাবধান, আমার নবীকে কোথাও ডেকে নেওয়া যাবে না। উনি হলো হাবিবুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা। ওনাকে নির্দিষ্ট কোথাও ডেকে নেওয়া যাবে না। আমার নবী যখন যে জায়গায় যাবে, জিব্রাইল আমিন আমার কোরআন লইয়া সে জায়গায় যাবে। এজন্য আল্লাহর হাবিব যখন সাফা মারওয়া পাহাড়ে, জিব্রাইল আমিন কোরআনের আয়াত লইয়া সাফা মারওয়া পাহাড়ে, আল্লাহর হাবিব যখন তুর পাহাড়ের উপরে, জিব্রাইল আমিন কোরআনের পাহাড় আয়াত লইয়া তুর পাহাড়ের উপরে, আল্লাহর হাবিব যখন জাবালে সুরে, জিব্রাইল আমিন কোরআনের আয়াত লইয়া জাবালে সুরে, আল্লাহর হাবিব যখন জাবালে নূরে, জিব্রাইল আমিন কোরআনের আয়াত লইয়া জাবালে নূরে, আল্লাহর নবী যখন আরাফায়, মুজদালিফায়, মিনায়, জিব্রাইল আমিন কোরআন আয়াত লইয়া নবীর পিছে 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 পিছে, আল্লাহর নবী যখন উহুদের ময়দানে, বদরের ময়দানে, খন্দকের ময়দানে, জিব্রাইল আমিন আয়াত লইয়া সেই দিকে সেই দিকে, নির্দিষ্ট এক জায়গায় আল্লাহ পাক কোরআন নাজিল করে নাই। তামাম জগৎটা কোরআনের পিছে পিছে ঘুরে, কোরআন যেদিকে আমরা সেদিকে।
নাকি ভুল? কোরআন যেদিকে আমরা সেদিকে, কিন্তু তৌরাত যেদিকে মুসা নবী সেদিকে। আমার আল্লাহ বলে, শোনো জিবরাইল, আমার নবী ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, ইমাম সাহেবের একটা মর্যাদা আছে। মুসা হলো আমার নবীর মুসল্লি, এই জন্য ওনাকে ডেকে নিয়েছি, কিন্তু ইমাম সাহেব কিভাবে ডেকে নেওয়া যাবে না। আমি আল্লাহ আমার হাবিবকে সম্মান দিয়েছি, শ্রদ্ধা করি। তুমি জিবরাইল একটা কাজ করো, আমার নবী যখন যেখানে তুমি কোরআন লইয়া তখন যাইবা সেখানে। নবী যখন মক্কায় কোরআন লইয়া নবী জিবরাইল আমিন মক্কায়, ওই সূরাগুলোকে বলেছে সূরাতুম মাক্কিয়া। নবী যখন মদিনায় কোরআন লইয়া জিবরাইল আমিন মদিনায়, ওই সূরাগুলোকে বলা হয়েছে সূরাতুম মাদানিয়া। আমরা ঘুরি কোরআনের পিছে পিছে, কোরআন লইয়া জিবরাইল আমিন ঘুরে নবীর পিছে পিছে। তার কারণটা কি ভালো করে শুনেন। আম্মা আয়েশা সিদ্দিকার কাছে প্রশ্ন করে, মা আয়েশা গো, আপনি তো নবীর বেগম, নবীর পরিবার, নবীর সংসারে ছিলেন, আল্লাহর হাবিবের চরিত্র সম্বন্ধে একটু বলেন, নবীর বৈশিষ্ট্য কেমন, নবীর চরিত্র কেমন? আল্লাহ পাক কোরআন দিয়ে সার্টিফাই করে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ও নবী আমি আপনাকে মহান চরিত্র দান করেছি। কেমন চরিত্র? আয়েশা সিদ্দিকা বলে, জগতের মানুষের আরে তোমরা আমার নবীর চরিত্র সম্বন্ধে জানতে চাও, আমার কাছে তোমরা কয়টা শুনবা? তোমরা একটা কাজ করো, সূরা ফাতিহা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত তিরিশ পারা কোরআন ভালো করে পড়ো। কারণটা কি? আখিরি পয়গম্বরের জীবনের চরিত্র এই তিরিশ পারা পুরা কোরআন আল্লাহ দান করেছে। কোরআন শরীফে নবীর মহব্বতের কথা আসেনি? আবার নামাজের কথা? যদি কেউ বলে আমি আশিকের রাসূল নামাজ পড়ি না, আমি বলবো এটা আন্তর্জাতিক মানের টাউট। কথা কয় না। আশিক রাসূল আবার নামাজ কেমনে না পড়ে? আশিক রাসূলের কাজ তো নামাজ পড়া, ঠিক কিনা? আবার যদি কেউ বলে আমি সর্বশ্রেষ্ঠ নামাজি কিন্তু নবীকে মহব্বত করি না, তুই হইলি আন্তর্জাতিক মানের বাটপার। যার অন্তরে নবীর প্রেম আছে এবং নামাজ আছে, রোজা আছে, হালাল খানা আছে, সাহাবায়ে কেরামের প্রতি শ্রদ্ধা, মাযহাব তরিকতের প্রেম আছে, মাযহাব তরিকতের প্রতি শ্রদ্ধা আছে, সেই আল্লাহওয়ালা। কথা ঠিক না বা ঠিক? দুই পার্টির মধ্যে ভেজাল আছে। যদি কেউ বলে আমি নামাজি কিন্তু নবীর মহব্বত করব না, এটা বাটপার। আর যদি কেউ বলে আমি আশিক রাসূল নামাজ পড়ি না, এটা টাউট। দুইটাই বেজাইল্লা। কথা কয় ঠিক কিনা? আমরা একটা লগও নাই। যে বলবে আমি আশিকে রসুল, নবীর প্রেমিক, নবীর বিরুদ্ধে কথা বললে আমি কাজী নজরুলের মতো কথা বলবো। যেমন বলেছিলেন, রসুলের অপমানে কাঁদে না যার মন, মুসলিম নয় মুনাফিক তুই নবীর দুশমন। মুসলিম নয় মুনাফিক তুই রসুলের দুশমন। রসুলের অপমানে কারো মন কানা না কাঁদলে আপনি কিসের নামাজি? তুই রসুলের দুশমন। ঠিক না বাড়ি? এজন্য নবীর প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা থাকবে এবং আমরা আল্লাহর হুকুমগুলো যথাযথভাবে আদায় করার চেষ্টা করব। আল্লাহর সব হুকুম পালন করব, নবীকে মানব না, হবে কেন হবে না? আসুন।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
এ কথা কার? সূরা বাকারা আল্লাহ বলে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। কিছু মানুষ নবীর কাছে আসবে মুসলমানি সুরত লইয়া, টুপি দাড়ি পাগড়ি ডেক দেখছি ডোলা কোলপ, এগুলার মধ্যে মুসলমানি সুরত আছে কিনা। এই মেসওয়াক লইয়া আসবে, আইসা বলবে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। ভালো কথাই তো। ওয়াবিল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান এনেছি। আল্লাহ পাক ফতোয়া দেয় নবীজি, ওয়ামা হুম বিমুমিনিন, একজন মুমিন না। আল্লাহ জানে তো এরা তো টাউট, আল্লাহ জানে এরা টাউট, কেন মুমিন না? এই আয়াতের তাফসীর যদি আমরা জগৎ বিখ্যাত তাফসীর তাফসীরে বায়জাবি শরীফ থেকে করি, আপনাদের কুমিল্লা আলিয়া তো টাইটেল ক্লাসে বায়জাবি শরীফ পড়ানো হয়, সারা বাংলাদেশে টাইটেল ক্লাসে হাদিস গ্রুপে হাদিস গ্রুপের মধ্যে তাফসীরে বায়জাবি শরীফ আছে। ওই তাফসীরে বায়জাবি শরীফের রাইটার হলেন আল্লামা নাসিরউদ্দিন বায়জাবি রহমতুল্লাহ আলাইহি। একই টাইমে এই এই তাফসীরটাকে আবার ইংলিশে করেছেন ইন্ডিয়ার একজন ব্যক্তি, নাম দিয়েছেন তাফসীর অফ the Holy Quran. ওখানে আমি পেয়েছি আল্লাহকে মানছে এই লোকগুলো, মুসলমানের সুরত ধরেছে, পরকাল মানছে, আল্লাহ কেন তাদেরকে মুমিন না বলে? কারণ কি? আল্লাহকে মানা ভালো কাজ, পরকাল মানা এটা তো ভালো কাজ। আল্লাহ পাক বুঝাইতে চায়, ও my prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, you are middle center for two side, one side Allah and other side after death. ও আমার নবী, আপনি হলেন মধ্যমণি, আপনি হলেন আমার নবী, আপনার মাধ্যমে আমি আল্লাহর খবর শুনাইছি, আপনার মাধ্যমে পরকালের খবর শুনাইছি। এখন কিছু মানুষ আইসা আপনারা আব্দুল্লাহর ছেলে মনে করে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, আমি আল্লাহর মানে পরকাল মানে, আপনি নবীর রিসালাত মানে না, আপনারা যে আমি রসুল কইরা পাঠাইছি আপনারা মুহাম্মদ রাসূলুল্লাহ মানে না। এই জন্য বললাম আমা হুম বিমুমিনিন, তারা মুমিন হতে পারবে না। কিয়ামত পর্যন্ত এরকম বহু লোক থাকবে, টুপি দাড়ি ঢিলা কুলুক লইয়া ঘুরবে, আল্লাহকে মানবে, পরকালকে মানবে, নবীর রিসালাতের প্রতি সম্মান করবে না, এরা কোনোদিন মুমিন হতে পারবে না। আল্লাহর কথা ঠিক আছে? ঠিক আছে? আল্লাহ বলেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল। এটা কি কোরআন না হাদিস? কোরআন। কি জাল না সঠিক? সঠিক। ইয়াসিন, হে আমার নবী ইয়াসিন, ওয়াল কোরআনিল হাকিম, ওটাকে ওয়া তাসমিয়া বলা হয়। আমি এই বিজ্ঞানময় প্রজ্ঞানময় কোরআনের কসম খাইয়া বলি, ইন্নাকা লামিনাল মুরসালিন। ইন্না হরফে মুশাব্বা বিল ফিল, আবার লামিনাল লামটাকে লামে তাকিদ বলা হয়, আরবি কায়দা, আরবি গ্রামার। আল্লাহ একবার বলেন নিশ্চয়ই, আবার বলেন অবশ্যই আমি আপনাকে রাসালাত করা রাসূল করে পাঠাইছি। আমার নবীর রাসালাত আছে কিনা? আওয়াজ দিয়া কোন, রাসালাত আছে? এখন যদি কেউ বলে রাসালাত ফালতু, তাহলে বুঝবেন না এটা উচিত বলে নাই। নবীর রাসালাত আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে, তাহলে ঈমান হবে না। কথা ঠিক না ঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ কলমা অর্ধেক, মুহাম্মদ রাসূলুল্লাহ বাকি অর্ধেক, দুটোটা মিলে আপনি ঈমান দেন।
কথা বলেন না কেন? কাবার দেওয়ালে, এখানে কেউ হজ করছেন আছেন? হজ করেছেন মাশাআল্লাহ, অনেকেই আছেন, অনেকেই আছে। কাবার দেওয়ালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাবার গিলাফে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাবার সামনের দরজা স্বর্ণাক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মদিনা মুনাওয়ারায় মসজিদ নববীতে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর রওজা পাকে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইনে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমা শরীফে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানদারের অন্তরেও লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর রাসালাতকে সাক্ষী দেয় ইমানদার। যতই উল্টাপাল্টা বক্তা বলুক, নবীর রাসালাতকে আমরা ভুলতে পারবো? যদি কেউ তালে তালে তাল মিলিয়ে চলেন তো চলবেন, কি করবেন? এখন তো বাংলাদেশ উড়ের পিছে চলতেছে, তালে তালে তাল মিলাইছে, যে যেমন হেমনে। সব হুজুরের ওয়াজ তো ভালো লাগে, সব হুজুরের ওয়াজ ভালো লাগে, ভালো তো লাগবে। এই যুগে যদি কেউ নবুয়তি দাবি করে তারও কিছু ভক্ত হবে, কি কোন হবে না? তা এটা কি সঠিক না ভুল? ভুল। আমাদের নবী খাতামান নবী লা নবী আবাদি, আমার নবী শেষ নবী, এরপর কোন নবী আসবে না।